দেশলাই কাঠি কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করব বর্ষায় কীভাবে দেশলাই কাঠি সংরক্ষণ করে রাখতে লাগবে। আমার হাতে এই যে কাঠিটা এখন দেখছেন, এটা কিন্তু একটা পুরনো কাঠি, আর এটা কিন্তু একেবারে একটা ফ্রেশ দেশলাই কাঠির বক্স, যেটা কিন্তু দেখুন বর্ষায় অলরেডি কীরকম কিন্তু ছত্রাকের সংক্রমণ হয়ে গেছে, অর্থাৎ স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর বর্ষায় যাতে দেশলাই কাঠি স্যাঁতস্যাঁতে না হয় তার জন্যই কিন্তু আজকের এই টিপসটা। চলুন প্রথমেই নিয়ে নিয়েছি একটি বোথ সাইড টেপ, তার সাথে একটা এয়ারটাইট ছোট্ট কন্টেনার। আপনারা কিন্তু যে কোনো ধরনের এয়ারটাইট কন্টেনার ব্যবহার করতে পারেন বা কোনো কৌটোও কিন্তু ব্যবহার করতে পারেন। এরপর কিন্তু দেশলাই কাঠিটা আমি কিন্তু এই কৌটোতেই ঢেলে রাখছি। এবার হবে আসল কাজটা। এই যে বোথ সাইড টেপটা আপনাদের দেখালাম, এই টেপটা কিন্তু আমি ছোট ছোট দেখুন দুভাগে কিন্তু কেটে নিচ্ছি। তার কারণ এই টেপটাই কিন্তু আমি এই এয়ারটাইট কন্টেনারের যে ঢাকনাটা রয়েছে সেটার মধ্যে কিন্তু লাগিয়ে রাখবো। তারপর যেটা করব আমি সেটা হলো দেশলাই কাঠির যে দুটো ধার রয়েছে, যেখান দিয়ে কিন্তু আমরা দেশলাই কাঠিটাকে ধরাই, সেই জায়গা দুখানাকে কিন্তু চটজলদি করে কেটে ফেলবো। আর কেটে কিন্তু সেই জায়গা দুখানাও কিন্তু এই বোথ সাইড টেপের ওপর বসিয়ে দেবো। চলুন আপনাদের দেখাই কীভাবে কাটছি। দেখুন একটা কাঁচির মাধ্যমে কিন্তু এইভাবে কেটে নিতে লাগবে, আর কেটে নিয়েই কিন্তু বোথ সাইড টেপের ওপর বসিয়ে ফেলতে লাগবে। ব্যাস, এটাই কিন্তু ছিল আমাদের কাজ। এটুখানি করতে পারলেই কিন্তু এই টিপসটা হয়ে যাবে। এবার দেখুন এখানে কিন্তু আমি এই দুখানা সাইড নিয়ে এই বোথ সাইড টেপের ওপর বসিয়ে দিচ্ছি। এরপর আমাদের যখন যখন কিন্তু প্রয়োজন হবে আমরা কিন্তু এর মধ্যে দিয়েই কিন্তু দেশলাই কাঠিটা ধরিয়ে নিতে পারবো। তারপর কিন্তু প্রয়োজন মিটে গেলে পরে ঢাকনাটা আটকে কিন্তু এইভাবে দেশলাই কাঠি সংরক্ষণ করে রাখতে পারবো। সো এই ছোট্ট টিপসটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি টিপসটা ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর লাইক কিন্তু অবশ্যই একটা করে যাবেন।